আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলর পয়েন্ট দেখুক। ঘরে খরচ বেশি হয়ে গেছে তাই ঘরে। বেসিক্যালি পরিবারের সবাই তো আসলে একটু মন খারাপ করে আছে, কাবিলার মন খারাপ, দুইজন দুইজনই দূরে, হাবু ভাইয়ের কোনো গতি হচ্ছে না, শুধুমাত্র পাশা ভাই একা পয়সা কামায় যাচ্ছে। তো বাসায় আসলে আনন্দ কম। সো নেহাল এখন ব্যাক করলো, এখন ব্যাচেলার পয়েন্টের এই বাসা আবার আগের মতো হয়ে উঠবে, এখন সবাই ট্রিপে যাবে। সো সেটার জন্য সবার অপেক্ষা করতে হবে যে ওরা কবে ঘুরতে যাবে। সব ইনসিডেন্ট আসলে আমরা চাইলেও তো পর্দায় দেখাতে পারি না, তবে বোঝাতে পারি যে হয়তো এরকম এরকম ঘটনা ঘটতে পারে। বাট যেহেতু আমরা আসলে টিভি স্ক্রিন বা ইউটিউব বা সিনেমায় তো আসলে আমরা বলতে পারি না, কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায়। জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই। সো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না, এটা একটা। আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন, আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলর পয়েন্ট দেখুক, কারণ ব্যাচেলর পয়েন্ট আমরা স্পেশালি আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে। কেউ যদি বেশি দেখতে চায় 8 পর্ব একসাথে, তার জন্যই কিন্তু আমরা ওটিটিতে এসছি, যাতে মানুষ আসলে ব্যাচেলর পয়েন্ট আগের সিজনগুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র 20 মিনিট কেন, এক কেন দিচ্ছেন না, মাত্র 20 মিনিট দেখে মন ভরে না। তাদের জন্যই কিন্তু আমরা ওটিটিতে একসাথে 8 পর্ব, মানে আপনি একসাথে অলমোস্ট 160 মিনিট দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে চ্যাপ্টার 1 রিলিজ করার পরই বুঝতে পেরেছি যে মানুষ আসলে এন্টারটেইন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচেলর পয়েন্ট দেখছে।